আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ বহুত ভালো। আজকে কিন্তু মনটা কিন্তু বহুত খুশি, মানে বিরাটই ভালো লাগতেছে আজকে। আজকে মানে আমার ফুফাতো ভাই আইছে, বাংলাদেশ ঢাকা থেকে আইছে। তাই ভাইয়ারে নিয়ে বহু সময় গল্প করলাম, খুবই ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা হইলো, আমার লাগিয়া কিন্তু একটা গিফট আনছে আমার ভাইয়া, বিরাট সুন্দর গিফট। তো গিফটটা লেগে মানে আমি খুবই মানে আমি মানে আমার কি কইব, আমি তো কোনো ভাষা পাইতেছি না যে ভাইয়ারে কি হিসাবে মানে thanks কইব আর কি, যে বলবো, আমি কোনো ভাষা পাইতেছি না। যাই না হোক, কিন্তু ভাইয়া কিন্তু আমার মনের মতন একটা বস্তু নিয়ে আইছে ঢাকা থেকে। তো আলহামদুলিল্লাহ, সেই বস্তুটা কিন্তু ইন্ডিয়াত পাওয়া যায় না, আসামেও পাওয়া যায় না। তো খুবই ভালো এটা, মানে যেটা না পাওয়া যা বস্তু একটা মানে কত মূল্য আর কি। এটা যারা না পায় বস্তু একটা পায়, তারা হে বুঝে এটা, মানে না পাওয়া বস্তু একটা যা পাইছি কত মূল্য, মানে এটা মানে কোনো দাম নাই এটার, মানে দামের মানে পাওয়াই যেতেছে না, তো বুঝতেই আছেন না। তা আমরা এরকম একটা গিফট দিছে আমার ভাই, যেটা ঢাকা থেকে আনছে। এটা অনলি বাংলাদেশে পাওয়া যায়, এটা ইন্ডিয়াতে কিন্তু আসে না এখন পর্যন্ত। <coughs> যদিও আসছে কিন্তু আমি পাইছি না। তা সেই বস্তুটা হলো কিন্তু আমি আপনারা দেখাইতেছি। এই বস্তুটা হইলো এক প্যাকেট আনছে, একটা দুইটা না, পাঁচটা আনছে আমার লেগে, পাঁচটা ঢাকা থেকে। জানে যে আমার ভাই এটা ইন্ডিয়া এটা পাওয়া যায় না, আমার ভাই খায়া ভালো পাইব, সেই জন্য আমার ভাইয়ে, ফুফাতো ভাইয়ে আমার লেগে গিফট করছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। এ দেখেন, আমি দেখাইতেছি বস্তুটা। এই দেখেন, এটা দেখছেন, এটা চিনতে পারছেন? আচ্ছা, আরেকটা দেখাইতেছি। এনে চারটে আছে, এক, দুই, তিন, চার, মানে চারটা, চারটা মানে টেমা আছে এটার ভিতরে। আরেকটা আছে, আমি এটা বাইর করে আজকে ইউজ করছি। এইটা, এটা তো চিনেনই, সবাই চিনেন, বাংলাদেশের একটা জনপ্রিয় ব্র্যান্ড, সবাই চিনেন। এটা হলো শোভা জর্দা। তা এটা মানে বহুত বড় ব্র্যান্ড বাংলাদেশের। তো এটা কিন্তু ইন্ডিয়াত পাওয়া যায় না। এটা আমার ভাইয়া কিন্তু আমার লেগে এনো আনছে একটা, এটা আনছে চারটে, চারটা প্যাকেটিং হয় এটা। আমার লেগে টোটাল পাঁচটা জর্দার টেমা আনছে, শোভা জর্দার টেমা। আলহামদুলিল্লাহ, আমি ভাইয়াকে thanks, মানে many many thanks to my brother. খুবই ভালো লাগলো যে আমার জন্য আনছে। তা ভাইয়া থাকবে মোটামুটি 10-15 দিন থাকবে আসামে। তা ভাইয়েরা নিয়ে মোটামুটি কাজিরঙ্গা যাব, তারপরে আশা আছে ওদিকে চেরাপুঞ্জি, মেঘালয়, শিলং, তারপরে ডাউকি, একদম পাশে বাংলাদেশ বর্ডার, এইদিকেতে ঘুরায় আনবো ভাইয়েরা নিয়ে। তাই খুব ভালো লাগলো। দেখেন একটা মানে না পাওয়া বস্তুটা পাইছি, তো খুব মন খুব খুশি আজকে। তা আলহামদুলিল্লাহ, আমি ভাইয়ের জন্য দোয়া করি যে পাইছি বুঝলে না, ভাই তো ভাই না, সবসময় করি। এটা যে ভাইয়া দিচ্ছে এটা লেগে আরও বেশি thanks, কারণ এই বস্তুটা আমরা পাই না। আর এটা বহুত টেস্ট। এটা আমি বাংলাদেশে ঢাকা যতদিন আসছিলাম 15-20 দিন, আমি তো এটা খাই না প্রথম অবস্থা। আমি তো ওইখানে আমাদের ইন্ডিয়ার বিচারতাছিলাম, কিন্তু না পাই এটা খাইতে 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 লাস্টে দিয়ে এটা বিরাট টেস্ট। তারপরে ভাইয়া গম পেলো যে না, তো আমার ভাইয়া তো এটা খায়, তো এটা নিয়ে আয়। আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই, সবাই ভালো থাকেন। তো নেক্সট আবার দেখা হবে। ভিডিও লম্বা হয়ে যাইতেছে, আমার খুশি খুশি মানে এত খুশি, খুশির যে আমি কথা যে বলতাছি, এলকা ভিডিও লম্বা হয়ে যাইতেছে, তাই আমি ক্ষমার প্রার্থী। আপনারা ভালো থাকেন, সুস্থ শরীর নিয়ে থাকেন, কর্মজীবনে সবাই ব্যস্ততা থাকেন, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।